গরমের শুরুতেই নিয়ে চলে এসেছি আম ডালের রেসিপি। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব আম ডালের রেসিপি। কাঁচা আম দিয়ে মুসুরি ডালের রেসিপি আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আম ডাল রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁচা আম আর কিছুটা মুসুরি ডাল আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমে আমগুলো কেটে নেব। যেহেতু আমটা অনেকটাই বড় আর ভেতরে আটি আছে কি না জানি না, তাই কিন্তু ছুরি দিয়ে কাটা যাবে না, তাই বটিতে করে কেটে নিচ্ছি। বড় হওয়ার কারণে কিন্তু একটা আম দিয়ে ডালটা রান্না করা হয়ে যাবে, আর একটা আম দিতে হবে না, তার জন্য আমি একটা আম ব্যবহার করব। আমটা কাটা হয়ে গেছে। এবার দেখুন কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটতে শুরু হয়েছে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। ডাল যখন ফুটতে শুরু হয়েছে ওপরে দেখুন অনেক ফেনা হয়েছে, ফেনাগুলো হাতার সাহায্যে তুলে ফেলে দেব। ফেনাগুলো পরিষ্কার করে ফেলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম ডাল সেদ্ধ হওয়া অবধি। ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন দশ মিনিট পর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালে কিন্তু আর কাটা দেওয়ার দরকার নেই, হাতা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার এতে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো তিন চারটে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার ডালটা ফুটতে দেব যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। ডাল খুব ভালোভাবে ফুটে উঠেছে, আমগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর দিলাম একটা তেজপাতা। দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম ডাল আর আম, ওখান থেকে প্রথমে আমি এক হাতা দিয়ে দিলাম। আবারও এক হাতা ডাল দিয়ে খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। এবার বাকি ডালটা দিয়ে দেব। প্রথমে আমি এক হাতা ডাল দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই জন্য ডাইরেক্ট যদি ডালটা আমি তেলের ওপর ঢেলে দিই তাহলে কিন্তু ডাল রান্না করার পরে যে তেলটা থাকবে ওটা কিন্তু ডালের ওপরে ভেসে থাকবে। যেভাবে আমি করলাম এভাবে রান্না করে দেখবেন ডালে কিন্তু একদমই তেল ভেসে থাকবে না। নুন কম ছিল তাই আমি আর একটু পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার একবার ভালো করে ফুটে উঠলেই ডালটা আমার রেডি হয়ে যাবে। ভালোভাবে ডালটা ফুটে উঠেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই কাঁচা আম দিয়ে ডাল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরম তো আসতে চলেছে, আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই আম ডাল কিন্তু সবারই ভালো লাগে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।